আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি ইউসুফ বিন জামাল, আশা করি সকলে ভালো আছেন। ইদানিং ইস্যুকেন্দ্রিক লিখতে ক্লান্ত লাগে। উল্লেখযোগ্য বিচার বিদ্যমান আঠারোশো ষাট ব্রিটিশ প্যানাল কোডে কখনো পাইনি, পাওয়ার আশাও করি না। তবুও একজন মুসলিম উম্মাহার স্বার্থে কলম চালাতে হয়। সোশ্যাল মিডিয়াতে প্রেমময় কবিতা, গল্প, উপন্যাস লেখা ও ভাবা সহজ, কিন্তু মুসলিম সত্তা, আইডেন্টিটি, অস্তিত্ব ও ধারাবাহিকতা নিয়ে ভাবা বা লেখা কয়জন পারে বা আদৌ করে? এক, ভাগোয়া লাভ ট্র্যাপ, মুসলিম নারীদের প্রেম ও বিয়ের প্রলোভনে সুকৌশলে ভোগ করা, ক্ষেত্রবিশেষে জোরপূর্বক কিডন্যাপ করে গণধর্ষণ করা। এর বাস্তবতা গত কয়েকটি ঘটনায় স্পষ্ট দেখেছি, হিন্দু কর্তৃক সংগঠিত একের পর এক ধর্ষণের ঘটনা। দুই, উক্ত ভাগোয়া লাভ ট্র্যাপ পরিচালনা করে হিন্দুত্ববাদী সংগঠন ISKCON. এ মর্মে সবাই একমত এবং প্রমাণও স্পষ্ট। যে ISKCON আদালত চত্বরে অ্যাডভোকেট আলেফকে জবাই করে হত্যা করছিল, নিশ্চয়ই সবাই অবগত। তিন, টঙ্গীর এক মসজিদে খতিব সাহেব ভাগোয়া লাভ ট্র্যাপ নিয়ে আলোচনা করছিলেন জুমার খুতবায়। এরপর ISKCON থেকে একাধিকবার হুমকিপত্র পাঠানো হয়, যেখানে হত্যার কার্টুন ও নানা বিষয় উল্লেখ ছিল। খতিব সাহেব বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি, ভাবছিল বিচ্ছিন্ন ঘটনা, তেমন কনসার্ন ছিলেন না। যথারীতি গতকাল ফজর নামাজ শেষে তিনি হাঁটতা বের হন, এরপর থেকে তিনি নিখোঁজ। ঘটনার পরপরই মোবাইল সুইচ অফ এবং পরিবারও কোথাও খুঁজে পাননি এখন পর্যন্ত। চার, ধারণা করা হচ্ছে হিন্দুত্ববাদী সংগঠন ISKCON কর্তৃক তিনি অপহরণ তথা গুম হয়েছেন, তবে জীবিত থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ, ব্যক্তিগত ধারণা, কারণ উক্ত সংগঠন খুবই হিংস্র মুসলিমদের বিরুদ্ধে। পুনশ্চ, আপনারা যদি এ সকল ঘটনাগুলো নিয়ে সমাজে অ্যাওয়ারনেস বিল্ড আপ না করেন, দুদিন পর সেজদা দেওয়ার জন্য গর্দানে অবশিষ্ট মাথা থাকবে না। রুখে দাঁড়ান। ISKCON-কে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। ISKCON-কে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, এটাই আমাদের সর্বসাধারণের দাবি।